এটা আপনি বেঁধে নিলেন, বেঁধে নিয়ে এইভাবে এটাকে চালিয়ে দিলে এটা আপনার যে মাথাটা মনে হবে যে কেউ প্রেস করে দিচ্ছে, প্রেস করে করে এটা আপনার মাথার ব্যথাটা কম করে।
আচ্ছা আচ্ছা, মানে
মানে পা দিয়ে এখান থেকে কন্ট্রোল করা হয়। আর এটার একটা ফিচার্স ভালো আছে, যেটা হচ্ছে আপনার থাইও হবে।
কে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসাও করতে পারবেন। এখন আমরা দেখি বিভিন্ন মলে, পার্লারে রেখে ব্যবসা করে অনেকে, মিনিটের মিনিটের হিসাবে অনেকে চার্জ করে, যেমন দশ মিনিটে ধরুন একশো, পনেরো মিনিটে একশো পঞ্চাশ।
হুম আচ্ছা, কিভাবে হয় ম্যাডাম এই ব্যবসাটা?
অন করে দেওয়ার পরে এখানেই আপনারা সব কিছু পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, অটোমেটিক এখানে হতে থাকছে, তাই তো?
হ্যাঁ,
এইগুলো সেরাটনিক স্টোনের ম্যাট আছে।
আচ্ছা,
এইগুলো হচ্ছে আপনি যখন ইউজ করবেন, এই যাদের ব্যথা বেদনা থাকে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বয়স্ক মানুষরা যারা ওঠাচলা করতে পারে না, ব্লাড সার্কুলেশনটা হয় না, এর থেকে যে রেটা বেরায় সেটা আপনাদের যে পুরো শরীরে ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে করে।
হুম নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
হ্যাঁ নমস্কার,
তো ম্যাডাম, আমরা দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসা কিংবা নতুনত্ব প্রতিষ্ঠানের সন্ধান দিতে থাকি, সেই জন্য আজকে আপনার প্রতিষ্ঠানে চলে আসা। ফার্স্টে যদি দর্শক বন্ধুদের আপনার প্রতিষ্ঠানের কি নাম রয়েছে একটু জানিয়ে দিন।
আমাদের প্রতিষ্ঠানটার নাম হচ্ছে আরোগ্য হেলথ কেয়ার।
আচ্ছা, তো মেনলি এখানে কি জাতীয় প্রোডাক্ট আপনারা বা এই প্রতিষ্ঠানে কি ধরনের প্রোডাক্ট রাখেন যদি একটু বলে দেন।
আমাদের এখানে মেনলি মানুষের হেলথ কেয়ারের জন্য প্রোডাক্ট রাখা হয়।
আচ্ছা, তো আপনাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস কি আছে?
আমাদের এটা হচ্ছে thirty B Panditia road, Ballygunge, near হচ্ছে সিটি স্টাইল, ট্যাঙ্গুলা পার্কের অপোজিটে।
হুম আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি শিয়ালদা থেকে আসতে চায় কিভাবে আসবে?
শিয়ালদা থেকে উনি যদি সাউথের ট্রেন ধরে বালিগঞ্জে নামবে, বালিগঞ্জ থেকে অটো ধরলে সিটি স্টাইল বললে নামিয়ে দেবে। সিটি স্টাইলের যে পাশের রাস্তা আছে সেই রাস্তা দিয়ে দু মিনিট হেঁটে আসলেই আমাদের বাঁ হাতে আরোগ্য শোরুম দেখতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনাদের এই প্রতিষ্ঠানে চলে আসা নতুন ইউনিক কিছু প্রোডাক্ট দেখার উদ্দেশ্যে, তো আজকে আপনি যে প্রোডাক্টগুলো দেখাতে চলেছেন সেই প্রোডাক্টগুলোর মার্কেটে কেমন কি চাহিদা রয়েছে যদি একটু জানান।
আমাদের এই যে প্রোডাক্টগুলো মূলত হেলথ কেয়ারের জন্য, বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম ডিমান্ডিংয়ের জন্য চাহিদাটাও প্রচুর রয়েছে।
হুম
যেহেতু ঘরে ঘরে মানুষের এখন ব্যথা বেদনাগুলো প্রচুর রয়েছে, চল্লিশ বছর পার হওয়ার পরেই দেখা যায় হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, বিভিন্ন রকম ব্যথার সমস্যায় মানুষ ভুগতে থাকে, পেন কিলার খেতে থাকে, কিন্তু কোনোভাবেই মুক্তি পায় না।
আচ্ছা
আর আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি সেইগুলো আমার আপনাদের কোনো রকম পেন কিলার না খেয়েই সেই পেনগুলো রিলিফ করার জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসা।
আচ্ছা, মানে অর্গ্যানিকভাবে কোনো রকম মেডিসিন ছাড়াই সে রিলিফ পাবে।
একদম একদম
আচ্ছা, তো ফার্স্টে যদি বলবো একটু প্রোডাক্টগুলো দর্শক বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন।
একদম। আজকে আমি যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এইগুলো হচ্ছে ছোট প্রোডাক্ট। ছোট প্রোডাক্ট থেকে শুরু করব। এইগুলো আপনারা বাড়িতে নিয়ে রাখতে পারেন, ইজি টু ক্যারিও করতে পারেন। এইগুলো হচ্ছে আপনি বিভিন্ন রকম মানে বডিতে বিভিন্ন রকম জায়গায় মাসাজ দিতে পারবেন।
হুম
এইগুলো হচ্ছে আপনার ঘাড় থেকে কোমর বিভিন্ন রকম জায়গায় আপনি এইভাবে মাসাজগুলোতে দেওয়া হয়। কারো যদি কোমরে থাকে বা ঘাড়ে থাকে বিভিন্ন ব্যথা, মানে লং টাইম যারা বসে থাকে কম্পিউটারের সামনে কাজ করছে, ঘাড়ে ব্যথা হয়ে যাচ্ছে, পিঠে ব্যথা হয়ে যাচ্ছে, তার জন্য এইগুলো আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কি অরিজিনালি রিলিফ পাওয়া যায়?
একদম, এইগুলোতে পেন রিলিফ খুব ভালোভাবে হবে। ট্রাভেল পিলো, ট্রাভেলে তো আপনারা দেখেছেন যে ট্রাভেল পিলোটা যে ইউজ করে অনলি এইভাবে শোয়ার জন্য, বাট এইটাতে আপনি যেটা দেখবেন ইউনিক, এইটাতে আপনার হচ্ছে মাসাজারও রয়েছে ঘাড়ের দিকে, যেটা আপনার ঘাড়টাও মাসাজ হবে, ট্রাভেলের ক্ষেত্রে ইউজও হবে।
হ্যাঁ। আচ্ছা, বাহ, মানে এটা ভেতরে অটোমেটিক মাসাজও হতে থাকবে।
অটোমেটিক এখানে মাসাজ হচ্ছে আপনার ঘাড়টা।
ওকে,
এই ধরনেরই আর একটা প্রোডাক্ট আছে, এটাতেও আপনি পিঠে মাসাজ দিতে পারবেন। শুধু পিঠ না, এটা আপনার ধরে এটাকেও আপনি ইজি টু ক্যারি করতে পারবেন। এটা আপনার ঘাড় থেকে পিঠ, কোমর পুরোটাই মুভ করে আপনি মাসাজটা দিতে পারবেন।
আচ্ছা, মানে এটাতে নিজে নিজেই টোটালটা মুভ করা যাবে।
নিজে নিজে টোটালটা আপনি করতে পারছেন, এবং কোনো জায়গায় যদি ক্যারি করতে চান সেটাও আপনি করতে পারেন। এটারই আর একটা ভ্যারাইটি আছে সেম, এটাতেও আপনি সেমভাবে কাজ করতে পারেন।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনাদের যে মাথা ব্যথা, এখন ঘরে ঘরে যে মাথা ব্যথা, মাথা ব্যথার ওষুধ ছোট থেকে বড় সবারই থাকে, তার জন্য আমাদের এটা মাসাজার আছে মাথার জন্য।
হুম, এটা তো মানে ছোট থেকে বড় সকলেরই রয়েছে।
এটা আপনি বেঁধে নিলেন, বেঁধে নিয়ে এইভাবে এটাকে চালিয়ে দিলে এটা আপনার যে মাথাটা মনে হবে যে কেউ প্রেস করে দিচ্ছে, প্রেস করে করে এটা আপনার মাথার ব্যথাটা কম করে।
আচ্ছা আচ্ছা, মানে প্রতিটা প্রোডাক্টই ইউনিক রয়েছে একদম।
একদম একদম প্রতিটা প্রোডাক্টই আপনার ইউনিক পাবেন।
ওকে,
এছাড়া অনেকে দেখবেন হাতে ব্যথা করে এই ফুট পোর্শনটা, তো তার জন্য আমরা হ্যান্ড গার্ড এই ম্যাসাজটা রেখেছি, যেটা আপনি এর মধ্যে হাতটা ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে দিয়ে এটা চালু করে দিলে এতে আকুপ্রেশার যে পয়েন্টগুলো আছে সেইগুলো তো প্রেস করবে, আপনার হাতটাও ম্যাসাজ হবে।
হুম, আচ্ছা, ওকে। আচ্ছা, এইগুলো যদি কোনো দর্শক বন্ধু নিতে চায়, আপনাদের প্রতিষ্ঠানে ধরুন আসতে পারছে না, তারা অনেক দূর থেকে ভিডিওটা দেখছে, সেই ক্ষেত্রে কি আপনারা হোম ডেলিভারির সুব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা,
আমাদের সঙ্গে যদি যোগাযোগ করে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, তারপরে আমরা এখান থেকে তাদেরকে ডেলিভারি করিয়ে দিই।
হুম, সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলোর প্রাইস কেমন কি স্টার্ট রয়েছে যদি একটু জানান।
এইগুলো আপনার থাউজেন্ড রুপিস থেকে স্টার্টিং আছে।
হুম,
এরপরে যদি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখলে আমরা ক্যাটালগটা তাদেরকে পাঠিয়ে দেবো প্রাইস সমেত, যেটা পছন্দ হবে ডিসকাউন্টও হয়ে যাবে এবং ডেলিভারিও হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
নেক্সট আপনার এই প্রোডাক্টটা রয়েছে, অনেকেই পায়ে ব্যথার জন্য, তো পায়ে ব্যথার জন্য এইগুলো আমাদের রাখা হয়েছে ছোট প্রোডাক্ট।
হুম,
এইগুলোর প্রাইসও কম থাকে এবং ইজি টু ক্যারিও করা যায়। এইগুলো আপনার যে কাফ পোর্শন হোক, হাত হোক, থাই হোক, এটাকে আপনি সেখানে বেঁধে দিলেন, দিয়ে এটা যখন চালিয়ে দেবেন পায়ে, তখন অটোমেটিক্যালি এটা মাসাজ করতে থাকবে আপনার পায়ে।
আচ্ছা,
যেমন একটা হিউম্যান করে পায়ে এইভাবে মাসাজটা, সেম কাজ আপনি এতে পাবেন।
হুম। এই ছোট প্রোডাক্টগুলো তো টোটালটাই দেখে নিলাম, এবার বড় প্রোডাক্ট আর কি রেখেছেন আপনারা যদি একটু দেখিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, আমাদের এখনও অনেক বড় প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনাদেরকে আমাদের অন্য একজন এক্সিকিউটিভ দেখিয়ে দেবেন।
ওকে,
আসুন এবারে আমি দেখাচ্ছি আমাদের নেক্সট প্রোডাক্টগুলো।
আচ্ছা।
এটা হচ্ছে ব্যাক মাসাজার। এটা ব্যাক মাসাজার আছে। ব্যাক সাইডে যারা কম্পিউটারে বসে কাজ করে বসে, তাদের তো কোমর পিঠ অনেক সময় ব্যথা করে, অনেকে সিধা হয়ে দাঁড়াতে পারে না, তাদের জন্য এটা আছে।
হুম, একদমই।
এটা ব্যাক মাসাজার ব্যাকে খুবই ভালো কাজ করে।
আর এখনকার দিনে তো সবাই মানে চেয়ারে বসে কাজ বেশিক্ষণ করে।
হ্যাঁ, এক তারপরে আছে আমাদের আর একটা এরই মডেল, এটা একটু বড়।
একদমই। আচ্ছা,
এটা হচ্ছে আপনার বসে মাসাজ করা যাবে, বসে নিচেও হবে, প্লাস ব্যাক সাইড।
মানে এটাতে ব্যাক পোর্শনও রয়েছে আবার সিটিং ক্যাপাসিটিও রেখেছেন দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দেখছি প্লাগ রয়েছে, এই প্লাগগুলো কি শুধুমাত্র প্লাগ ইন করলেই হয়ে যায়?
হ্যাঁ, প্লাগ অ্যান্ড প্লে, কিন্তু এর সাথে একটা রিমোট আছে। রিমোট থেকে রিমোটটার কাজ আছে, আপনার এখান থেকে রিমোট থেকে অন করতে পারবেন।
আচ্ছা, রিমোটটার কাজ কি রয়েছে?
মোড আছে এখানে, এক একটা মোড এক এক রকমভাবে আছে, আপনি আপনার মতোভাবে সেটিং করে নিতে পারবেন।
হুম। আচ্ছা, মানে এগুলো তো আপনারা যখন পাঠাবেন তখন টোটালটা গাইড করে দেবেন তাদেরকে।
হিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতে একটা ফিচার্সও ভালো আছে, যেটা হচ্ছে আপনার হিটিং, হিটিং আছে প্লাস ভাইব্রেট আছে, ভাইব্রেট হিটিং দুটোই হবে।
আচ্ছা। হুম। আচ্ছা। Okay, next.
Next আরেকটা আছে, এটা এর থেকে একটু আরেকটা আছে। এটার ফ্যাসিলিটি হচ্ছে আপনি নেক ডাইরেক্ট আলাদা পাচ্ছেন, প্লাস ব্যাক পাচ্ছেন, প্লাস আপনি নিচের এটাও পাচ্ছেন।
আচ্ছা।
এটাতে হয় কি, এটাতে ভাইব্রেট হয়।
ওকে, মানে এই নিচের পোর্শনও ভাইব্রেট হচ্ছে, প্লাস ব্যাক পোর্শনও ভাইব্রেট রয়েছে, আবার এখানে মানে যে একটা ঘাড়ের যে পার্টটা সেটাও রেখেছেন।
হ্যাঁ, ভাইব্রেট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরও সেম আছে, এরও একটা রিমোট আছে পাশে, রিমোট থেকে আপনি সব কিছু করতে পারবেন, অন অফ, হিটিং, ভাইব্রেট আছে।
ওকে,
প্লাস আপনি এটাকে আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে আপনি ফিক্সড করতে পারবেন এই ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটাকে একদম।
মানে ছোট্টর উপরে ফুল বডি মাসাজ হিসাবে ইউজ করা যেতে পারে।
হ্যাঁ, তারপরে এটাও আছে, এটাও সেম একই কাজ করে, এটাও ওই রকমই আছে।
আচ্ছা।
আপনার এটা যদি প্রয়োজন হয় এটা নিয়ে নেবেন, যদি আপনার প্রয়োজন না পড়ে তাহলে এটাকে তুলে দিয়েও করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
এটা আছে থ্রি ডি।
ওকে, এটা কি মানে শুধুমাত্র মাসাজই হয়, তুলে দিলে কি হয়?
এটা তুলে দিলে এটাই হয় যে যারা হয়তো প্রেশার নিতে পারছে না, থ্রি ডি মাসাজ অনেকের প্রেশার ও লো লাগে, হাই লাগে, তো দেখা যাচ্ছে এটাতে প্রেশার নিচ্ছে, প্রেশারটা ঠিক মতো লাগছে না, যার কারণে এটা দেওয়া আছে।
হুম।
এটাকে তুলে নিলেন, তুলে নেওয়ার পরে এখানে মাসাজ করা হয়, এটাতে প্রেশার আরেকটু ভালোভাবে আসে।
আচ্ছা আচ্ছা। আর এই যে সামনে দেখতে পাচ্ছি এরকম টাইপের প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো কি প্রোডাক্ট রয়েছে?
এগুলো আছে আমাদের লেগ মাসাজার।
লেগ মাসাজ, মানে শুধুমাত্র এখানে পাটা দিলেই হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে পা দিয়ে এখান থেকে কন্ট্রোল করা হয়। আর এটার একটা ফিচার্স ভালো আছে, যেটা হচ্ছে আপনার থাইও হবে।
আচ্ছা, এটা তুলে দিলে আবার থাই পোর্শনও এখানে ঢুকে যাবে।
হ্যাঁ, এটাতে ফুড হচ্ছে, আপনার কাফটা হচ্ছে, প্লাস এটাতে আছে আপনার থাই হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা
হাঁটুতে কারোর যদি হাঁটুতেও সমস্যা আছে তাদের জন্য হাঁটুতেও করা যাবে, যেটা
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি মানে ডক্টররা রেকমেন্ড করে এমনি?
অবশ্যই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আরেকটা আছে, এটাও সেম, ওটারই আরেকটা মডেল। এই যে এটাতে হবে ফুট হবে, আর এটা আছে আপনার এটার জন্য কাফ।
কাপ মানে হুম
হ্যাঁ, এটাতেও সেম আছে, আপনি থাই নিতে পারবেন, হাঁটুতেও নিতে পারবেন, এগুলোই আছে, পুরো টোটালটা একই পাবেন,
আচ্ছা, শুধু মডেলগুলো আলাদা আলাদা রয়েছে তাই তো?
মডেল আলাদা। হ্যাঁ
আচ্ছা, মানে ছোট থেকে বড় সমস্ত মডেলের রয়েছে এখানে।
হ্যাঁ,
এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টগুলো লেগ ম্যাসাজার মোটামুটি কেমন প্রাইস রেঞ্জ থেকে স্টার্ট রয়েছে?
আমাদের লেগ মাসাজার আছে সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং। এবারে আপ
আচ্ছা, আর ওই ব্যাক ম্যাসাজার দেখলাম, ওইগুলো কেমন কি রয়েছে?
ওগুলো আছে আপনার ব্যাক মাসাজার সব থেকে কম দামে পেয়ে যাবেন হাজার টাকা, হাজার টাকা থেকে স্টার্টিং আছে। এবারে আপনি উপরে যত নিতে চাইবেন, হ্যাঁ সেরকম পেয়ে যাবেন।
মানে যেরকম চাইবে সেরকম পাবেন। আচ্ছা ওকে, তো নেক্সট আর কি কি প্রোডাক্ট রয়েছে একটু দেখিয়ে দেবেন।
নেক্সট আরও আছে, এবারে একটা নতুন প্রোডাক্ট আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে কেজি ফিট। এর নাম হচ্ছে কেজি ফিট।
আচ্ছা
তো এটা অ্যাকচুয়ালি কাজ করে ওয়েট লস।
আচ্ছা, ওয়েট লস করার জন্য এটা ইউজ করা হয়।
হ্যাঁ, আমরা অনেক রকম মেডিসিন খেয়ে থাকি ওয়েট লস করার জন্য, কিন্তু এটাতে হয় কি ওয়েট লস যেটা আছে জগিং টগিংয়ের সব কিছু করতে পারবেন এর ভিতরেই, এক জায়গাতে দাঁড়িয়ে।
হুম, মানে যারা বাইরে যেতে পারছে না এটার মধ্যে সমস্ত কিছু করতে পারবে।
হ্যাঁ, এক জায়গায় দাঁড়িয়ে করতে হবে, রোডে বেরোতে হবে না, অ্যাক্সিডেন্টের কোনো ব্যাপার থাকবে না, কোনো ভয় নেই।
একটু যদি দেখিয়ে দেন স্যার।
হ্যাঁ, এখানে শুধু দাঁড়িয়ে অন করে দেওয়ার পরে এখানেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে হ্যাঁ, এখানে অটোমেটিকলি হতে থাকবে।
আচ্ছা, অটোমেটিক এখানে হতে থাকছে তাই তো?
আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি টাইম দেখতে পাবেন, এখানে টাইম আছে, এখানে আছে হ্যাঁ কতক্ষণ হচ্ছে, আপনি কতক্ষণে নিতে চাইছেন।
মানে কতক্ষণ হচ্ছে?
এখানে আছে পালস, পালস আপনি চেক করে নিতে পারবেন যে পালস কতক্ষণ কি হচ্ছে, সেটাকেও চেঞ্জ করে নিতে পারবেন।
হুম, আচ্ছা
পরে আরেকটা আছে আমাদের এরকম ধরনেরই, এটা হচ্ছে মিনি কেজি ফিট, এটা ওরই আছে, এটা ছোট।
আচ্ছা, এটার উপরে শুধু দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, এটার উপরে শুধু দাঁড়িয়ে থাকলেই হবে।
আচ্ছা, এখানে আরেকটাও রয়েছে দেখছি।
এখানে আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ভাইব্রেশন পাওয়ার প্লেট, এটাও সেম, এটা ভাইব্রেশন, এটাও হয়, একই আছে।
এতক্ষণ আপনারা দেখলেন হচ্ছে only leg massager, only back massager. এখন আমি দেখাবো হচ্ছে আপনাদের ফুল বডি মাসাজার।
আচ্ছা
এটাতে আপনার ফুল বডি পেন রিলিভ হবে, স্ট্রেস রিলিভ হবে, ব্লাড সার্কুলেশনটা ভালো করবে। তো এটাতে আপনি মোডসের অনেকগুলো ব্যাপার আছে, মোডস আপনি আলাদা আলাদা মোডসে আপনি দিতে পারবেন, ইয়ার ব্যাগস আছে, আর হিটিংয়ের অপশন আছে। এবার আমি আপনাদের ডেমো দেখিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে হবে তাই তো?
রিমোটের ব্যাপারে আপনি কন্ট্রোল করতে পারবেন, আর আপনার ভয়েস কন্ট্রোল করেও আপনি চালাতে পারবেন।
হুম, আচ্ছা
হুম, এটাতে ব্লুটুথ সিস্টেম আছে, আপনি চাইলে এর মধ্যে ফোনের মধ্যে ব্লুটুথ কানেক্ট করে আপনি গান চালিয়েও শুনতে পারেন।
ওকে, তো ম্যাডাম একটু দেখিয়ে দিন এবার।
হুম,
আচ্ছা, এটা আস্তে আস্তে শুয়ে পড়ছে, মানে বেডের মতন হয়ে যাচ্ছে দেখছি।
হ্যাঁ একদম।
আচ্ছা, এখানে ভয়েসেও বলে দিচ্ছে মাসাজ স্টার্ট।
হ্যাঁ,
তো ম্যাডাম মাসাজ কি স্টার্ট হয়ে গেছে?
একদম ম্যাসাজ স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, মানে এটাতে ফুল বডি পার্টি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি হাত রাখা রয়েছে, এখানে আপনার এই যে ঘাড়টা, ঘাড়ের ওখানেও আপ ডাউন হচ্ছে। আচ্ছা, এখানে পায়েও মাসাজ চলছে, এই যে।
মানে ফুল বডি একদম অটোমেটিক ম্যাসাজ হচ্ছে।
সাইডে আপনি দেখতে পারবেন এখানটায় অন অফের ব্যাপার আছে, অন অফ আপনি চাইলে এখান থেকে করতে পারবেন, আর এখানটায় আপনি চার্জের পয়েন্ট দিয়ে চার্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চার্জিং ক্যাপাসিটিও রয়েছে।
হ্যাঁ, চার্জিং ক্যাপাসিটি রয়েছে।
ওকে।
অনেকে এই প্রোডাক্ট নিয়ে ব্যবসাও করতে পারবেন। এখন আমরা দেখি বিভিন্ন মলে, পার্লারে রেখে ব্যবসা করে অনেকে, মিনিটের মিনিটের হিসাবে অনেকে চার্জ করে, যেমন দশ মিনিটে ধরুন একশো, পনেরো মিনিটে একশো পঞ্চাশ, এরকম করে আপনি ব্যবসাও করতে পারবেন।
হুম। আচ্ছা, কিভাবে হয় ম্যাডাম এই ব্যবসাটা? আচ্ছা, মানে এই প্রোডাক্টটা কোনো মানে দর্শক বন্ধু যদি নেয়, তার কোনো মলের কোনো জায়গায় কিংবা তার যে পার্লার রয়েছে সেখানে রেখে এইভাবে মাসাজ দিতে পারে, তাই তো?
হ্যাঁ, একদম একদম।
সেক্ষেত্রে আপনি বলছেন পনেরো মিনিটে দেড়শো টাকা চার্জ নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো দর্শক বন্ধু যদি আট ঘন্টা থেকে দশ ঘন্টাও এটা অপারেট করে তাহলে তো ইজিলি সে আঠারোশো দু হাজার টাকা ইনকাম করে নিতে পারবে,
একদম আট দশ ঘন্টা না, বারো ঘন্টাও আপনি আরামসে ইউজ করতে পারবেন, কোনো এইগুলোতে অসুবিধা হবে না।
অসুবিধা হয় না।
না, আর চার্জই এমনও না যে চার্জ অনেক উঠবে, মানে বিল যেটা, কারেন্টের কনজাকশনটা অনেকটাই কম।
আচ্ছা। হুম হুম হয়।
আপনি যদি এইটা বারো ঘন্টা ইউজ করেন একটা চেয়ারে, তাহলে বিল আসবে হয়তো এক মাসে পাঁচশো থেকে ছশো।
হুম। আচ্ছা, তো মানে এই প্রোডাক্টগুলোর মোটামুটি ওয়ারেন্টি কী রয়েছে?
এগুলো হচ্ছে আপনি যদি কমার্শিয়াল ইউজ করেন তাহলে হচ্ছে এক বছরের, আর যদি বাড়ির জন্য ইউজ করেন তাহলে দু বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, পরবর্তী সময়ে যদি কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আপনাদের এখান থেকে সার্ভিস পাওয়া যাবে।
হ্যাঁ, আপনি সার্ভিস পেয়ে যাবেন। এবার যদি দু বছরের যদি বাড়ির জন্য কেউ করে তাহলে আপনি দু বছরের মধ্যে ফ্রিতে সার্ভিস হয়ে যাবে আপনার। আর এরপরে যদি হয় দু বছরের পরেও আপনি সার্ভিস পেয়ে যাবেন, কিন্তু তার জন্য চার্জেবল পড়বে।
আচ্ছা, ওকে। আর আরও দেখতে পাচ্ছি অনেক রয়েছে, সবই একই ক্যাটাগরি, তাই তো?
হ্যাঁ, সব রকম আলাদা আলাদা রকমের chair রাখা রয়েছে।
আচ্ছা, মানে ফাংশন তো সেই একই রয়েছে ফুল বডি ম্যাসাজের।
ফাংশন একই রয়েছে, কিন্তু অনেক রকমের ইয়ার ব্যাগসের ডিফারেন্ট আছে, মোডসের ডিফারেন্ট আছে।
আচ্ছা, এইগুলোর মোটামুটি প্রাইস কেমন থেকে স্টার্ট হয় যদি একটু জানিয়ে দিন।
এক লাখ থেকে স্টার্টিং আছে, তারপর থেকে ডিসকাউন্ট আপনার হয়ে যাবে।
ওকে।
আপনি এসে ডেমো নিয়ে দেখতে পারেন।
আপনাদেরকে আমি দেখাবো যেগুলো আপনারা আগে কোনো দিন দেখেননি। এইগুলো হচ্ছে আপনাদের টার্মালিন স্টোনের ম্যাট আছে, এগুলো সেরাটনিক স্টোনের ম্যাট আছে।
আচ্ছা।
এইগুলো হচ্ছে আপনি যখন ইউজ করবেন, এই যাদের ব্যথা বেদনা থাকে, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বয়স্ক মানুষরা যারা ওঠাচলা করতে পারে না, ব্লাড সার্কুলেশনটা হয় না, তারা যদি এটা বিছানায় পেতে দিয়ে এর উপর দিয়ে সাদা চাদর দিয়ে তার উপরে আবার একটা সাদা চাদর কভার করে দেয়, সেক্ষেত্রে কি হবে, এর থেকে যে রেটা বেরায় সেটা আপনাদের যে পুরো শরীরে ব্লাড সার্কুলেশনটা ভালোভাবে করে এবং যে গাঁটে গাঁটে ব্যথাগুলো সেইগুলোকে কম করে।
হুম
এটা আপনি যদি সারা রাত চালিয়ে দেন এবং একটা নর্মাল টেম্পারেচারে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি সারা রাত মানে বারো ঘন্টার টাইমিংও থাকে, তিন ঘন্টা, ছ ঘন্টা, বারো ঘন্টা দিয়ে আপনি আরামসে এতে শুয়ে পড়লেন এবং আপনার কাজটাও হয়ে গেল।
হুম। ওকে, মানে এই দুটো একই প্রোডাক্ট রয়েছে, হয়তো ডিফারেন্ট একটু রয়েছে।
একই প্রোডাক্ট রয়েছে কিন্তু ভ্যারাইটিটা আপনার বিভিন্ন রকমের থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও রয়েছে থার্মাল থেরাপি বেড, যেইগুলো এইগুলো এই জিনিসগুলো নিয়ে মানুষের সেন্টার চালাচ্ছে।
আচ্ছা
কুড়ি মিনিট দশ মিনিট মানুষকে থেরাপিটা দিয়ে মানুষের যে মাথা থেকে পায়ের পাতা অবধি বিভিন্ন যে রোগগুলো আছে সেইগুলোকে ঠিক করার জন্য বা কন্ট্রোল করার জন্য এই প্রোডাক্টগুলো ইউজ করে। আপনারা এতক্ষণ দেখলেন মাসাজার প্রোডাক্ট, যেগুলোতে অনলি মাসাজার মাসাজ হবে, পেন রিলিফ হবে, ব্লাড সার্কুলেশন হবে।
আচ্ছা হুম
আর এইগুলোতে আপনাদের যেটা হবে মেন ব্লাড সার্কুলেশন, তারপরে থাকছে আপনাদের পেন রিলিফ এবং আপনার শরীরে যে কোনো প্রবলেম থাকে, সুগার হোক প্রেশার হোক, সেইগুলোকে কন্ট্রোল করার জন্য এই বেডগুলো ইউজ করা হয়। এটা দু ধরনের মডেল থাকে, একটা আপনি দেখছেন এটা একটা থার্মাল বেড আছে, এটা ফুল রয়েছে।
আচ্ছা
আর অনেকের বাড়িতে এখন যেহেতু জায়গা অনেক শর্ট হয়ে গেছে, যার কারণে এই বেডটা রয়েছে, এটা আপনি এইভাবে খুলে ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, এটা ফোল্ডিং সিস্টেম রয়েছে।
এটা ফোল্ডিং সিস্টেম আছে, যখন আপনার ইউজ করা হয়ে গেল তখন আপনি এটাকে ফোল্ড করে আবার রেখে দিতে পারেন।
এই সমস্ত বেড আমরা মেনলি দেখে থাকি যে সমস্ত ফিজিওথেরাপি সেন্টার রয়েছে তারা অনেকে ইউজ করে থাকে।
একদম, হ্যাঁ
সেক্ষেত্রে মোটামুটি আধ ঘন্টা সার্ভিস দিয়ে তারা একশো দেড়শো টাকা চার্জ নিয়েই নেয়। মানে এটা গ্রাম এলাকার কথা বলছি, শহর এলাকায় আরও বেশি রয়েছে।
হ্যাঁ নিয়ে নেয় রয়েছে। তো এইটাকে নিয়ে আপনি সেন্টারও চালাতে পারেন এবং নিজে বাড়িতে যদি চার পাঁচজন থাকেন চার পাঁচজনও ইউজ করতে পারেন, বাচ্চারাও ইউজ করতে পারেন এবং বয়স্কদের জন্য তো এটা খুবই জরুরি। তাছাড়া অনেকের পেটের সমস্যা থাকে, পেটে ব্যথা থাকে, গ্যাসের প্রবলেম থাকে, হজমের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি পেটে এইগুলো এইভাবে ইউজ করতে পারেন।
হুম
এটার উপর শুয়ে পড়তে হয়, শুয়ে এটা পিঠের মধ্যে স্টোন থাকে, রোলার, যেটা আপনার পিঠের যে পোর্শনটা সেটাতে রোলারটা গিয়ে এফআইআর এর মাধ্যমে কাজ করে।
আচ্ছা
আর এটা আপনি উপর পোর্শন থেকে দিয়ে দিলেন, যেটা আপনার পেটের যে কোনো সমস্যার জন্য আপনি এটা ইউজ করতে পারেন। এছাড়া উপর থেকে আপনার যেখানে যেখানে ব্যথা রয়েছে সেখানে সেখানে দিয়ে এটা ইউজ করতে পারেন। এটা এর সঙ্গে ফ্রি থাকে। এর সঙ্গে আরেকটা জিনিস ফ্রি থাকে, থ্রি বল, যেটা আপনি দেখবেন চোখের নানান রকম সমস্যা, এখন চুলকায়, চোখে হচ্ছে লাল লাল হয়ে যায়, জল পড়ে, সেক্ষেত্রে এটাতে আপনাকে একটা সুতির যত লাইটের একটা কাপড় দিয়ে এটা আপনি এইভাবে চোখে ইউজ করতে পারেন।
হুম আচ্ছা
সেক্ষেত্রে যে চোখের যে সমস্যাগুলো সেইগুলো দূর হয়।
ওকে। তো ম্যাডাম এই প্রোডাক্টগুলো মোটামুটি কেমন বাজেট থেকে স্টার্ট রয়েছে যদি একটু জানান?
এইগুলো আপনার এখন এইটা যেগুলোর বাজেট অনেকটাই কমে গেছে, এখন এইগুলো এক লাখ কুড়ি থেকে স্টার্টিং আছে,
আচ্ছা, মোটামুটি এক লাখ কুড়ি থেকে সে পেয়ে যাবে।
পেয়ে যাবে।
ওকে
এছাড়াও আপনার তার উপরেও ডিসকাউন্ট থাকে এবং যে ডেলিভারি আর এক বছরের ওয়ারেন্টি ওটা ইনক্লুডিং থাকে।
আচ্ছা, স্ক্রিনে তো আপনাদের নাম্বার দেওয়াই থাকছে, কোনো দর্শক বন্ধু যদি কোনো রকম ইনকোয়ারি করে আশা করি আপনারা টোটালটা সুন্দরভাবে গাইড করে দেবেন।
একদম একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের মানে চ্যানেলে এত সুন্দর একটা নতুনত্ব প্রোডাক্ট আনার জন্য।